قال تعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. সূরাতুল কাহফ 110 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে, সে যেন সৎকর্ম করে এবং তার প্রভুর সাথে যেন সে শরিক না করে। এ আয়াত থেকে আমরা এটাই বুঝতে পারি যে আমরা যেহেতু আল্লাহর সাক্ষাৎ কামনা করি, তাহলে আমরা ভালো কাজ করব, সৎকর্ম করব এবং আল্লাহর সাথে কোনো বিষয়ে কোনো কাজেই শরিক করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর একত্ববাদে পরিপূর্ণ বিশ্বাসী হয়ে চলার তৌফিক দান করুন। আমিন।